এটা হলো হচ্ছে আপনার ষাট গম্বুজ মসজিদের জাদুঘর। তো জাদুঘর এরিয়া মেবি আজকে বন্ধ আছে, তো তাই আমরা ঢুকতে পারবো না। আমাদের এখানে আসতে আসতে প্রায় 5টা 50 বেজে গেছে। তো দেখি আমরা আশেপাশে এলাকাটা ঘুরে দেখব। পাশে দেখুন সুন্দর গার্ডেন। আসলে এখানে আসার পরে ঘন্টাখানেক সময় কাটানো যাবে, তারও বেশি সময় কাটানো যাবে। তো চলুন আমরা সামনে আগাই। ওই পাশে সুন্দর গার্ডেনিং করা।
দেখছেন, এখানে টাকা কামাই হয়।
আর এটা হলো
এটা বেশ সুন্দর পরিচ্ছন্ন হয়েছে। আর ওইটা এবার এরকম করতে পারে।
আর এইটা হলো সেই আমাদের কাঙ্ক্ষিত ষাট গম্বুজ মসজিদ।